পারফেক্ট রেসিপিতে ছোলা ভুনা, পারফেক্ট রেসিপিতে গরুর মাংস আলু দিয়ে রান্না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা, দিয়ে দিব মাংস, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব দারচিনি টুকরো, গরম মশলা, পাঁচ ছয়টা ছোটো এলাচ, দুটো বড় এলাচ আর দারচিনি কয়েক টুকরো, লং গোলমরিচ পাঁচ ছয় টুকরো। করে তেল ভেসে উঠেছে, এ পর্যায়ে অ্যাড করব পানি। এ পর্যায়ে অ্যাড করব ক্লিন করে রাখা আলু। এ পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো পানি, নিচে লেগে যাচ্ছে। তরকারিটি প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে একটু জিরার গুঁড়া দিব। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। এখন ছোলা রান্না করব। এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ফ্রোজেন করে রেখেছি। পেঁয়াজ কুচি আর আলু ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আলুটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তেজপাতা টুকরো দিয়ে দেবো, দারচিনি, ছোটো এলাচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, আমি ওয়ান টি স্পুনের মতো দিয়ে দিয়েছি। ছোলাটা ক্লিন করে রেখেছিলাম, ক্লিন করে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি চাচ্ছিলাম ছোলাটাও একটু ভেজে দিতে, যাতে সিদ্ধর একটা ফ্লেভার আসে। দিয়ে দেবো পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। দিয়ে দেবো ফ্রোজেন করে রাখা কয়েক টুকরো কাঁচামরিচ। আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি বাচ্চাদের জন্য রান্না করতেছি, এই জন্য একটু কয়েক মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব। আমি যেহেতু ছোলাটা সিদ্ধ করে নিয়েছি এজন্য আর ঢেকে দিলাম না, আপনারা চাইলে ঢেকেও রান্না করতে পারেন। আলুটা অনেক পাতলা করে কিউব করে রেখেছি। আলুটাও প্রায় ফিফটি পার্সেন্ট অলরেডি কুক হয়ে গিয়েছে, আর বাকিটা সেদ্ধ পানি দিয়ে পানিটা শেষ হয়ে যাবে যখন, তখন কুক হয়ে যাবে।
আমি এখন শর্টকাট একটা পোলাও রেডি করি। এ ফাঁকেই দিয়ে দিচ্ছি লবণ, একটু আদা রসুনের পেস্ট, তেজপাতা, দিয়ে দেবো দারচিনি আর ছোটো এলাচ কয়েক টুকরো। দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমার ছোলাটা প্রায় হয়ে এসেছে। এই যে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। উঠিয়ে নেব। পানিটা টকবগে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আতপ চাল ক্লিন করে রাখা। এটা আসলে আমার শর্টকাট রান্না, অল্প করে রান্না করলে আমি এভাবেই রান্না করি। আমার পোলাও চালটা কতটা পোলাওটা কতটা ঝরঝরে আর সাদা হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার বাসার সব কাজ আমি বেশিরভাগ সময় এক হাতে সামলাই, মাঝে মাঝে যখন ফাঁকা থাকে তখন হেল্পিং হ্যান্ড নেই। যেহেতু আমার সবগুলোই এক হাতে সামলাতে হয়, সেহেতু আমি কিছু কিছু শর্টকাট রান্না করি এভাবেই। এটা আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য ভাত রান্না করেছি। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।